কুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি এইচএসসি পাশে স্কয়ার টয়লেটিস লিমিটেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে স্কয়ার টয়লেটিস লিমিটেডে এখানে পদের নাম দেওয়া রয়েছে সেলস অফিসার। বন্ধুরা, এখানে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর এই সেলস অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে কিন্তু হতে হবে। প্রিয় বন্ধুগণ, উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং কি জীবন বৃত্তান্ত সহ আগামী ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইং তারিখ শুক্রবার আটটা তিরিশে কিন্তু আপনাদের নিম্নোক্ত ঠিকানায় উপস্থিত হয়ে ভাইবা পরীক্ষার মাধ্যমে চাকরিটি কিন্তু আপনাদের নিতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার স্থান দেওয়া রয়েছে স্কয়ার টয়লেটিস লিমিটেড থেকে শুরু করে গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই বরাবর কিন্তু আপনারা সরাসরি আপনাদের প্রয়োজনীয় কাগজপাতিগুলো নিয়ে এই ঠিকানায় উপস্থিত হয়ে আটটা তিরিশের ভিতরে কিন্তু আপনারা এই ঠিকানায় উপস্থিত হয়ে ভাইবা পরীক্ষা দিয়ে আপনারা কিন্তু এই চাকরিটি নিতে পারেন, ঠিক আছে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই আবেদন করবেন আশা করি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলের প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।